হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের দ্বিতীয় অধ্যায় দেখব। দ্বিতীয় অধ্যায়ের শুরুতেই আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে সমানুপাত। ঠিক আছে, বিভিন্ন রকম অনুপাত সম্পর্কে জানবো। তো প্রথমে আমরা দেখি যে বহুরাশিক অনুপাত কি। এখানে মনে করো একটি বাক্স আছে। এই বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 8 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। মনে করো এই দৈর্ঘ্য হচ্ছে আমার 8 সেন্টিমিটার, এই দিকে প্রস্থ হচ্ছে 5 এবং উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার। ঠিক আছে, এখন আমরা এটাকে এভাবে লিখতে পারি যে দৈর্ঘ্যের অনুপাত, প্রস্থের অনুপাত এবং উচ্চতার অনুপাত সমান হচ্ছে 8:5:6। ঠিক আছে, তো তিনটি রাশির অনুপাত এভাবে আমরা উপস্থাপন করতে পারি। এরকম তিন বা ততোধিক রাশির অনুপাতকে বলা হয় বহুরাশিক অনুপাত। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ধারাবাহিক অনুপাত কি। মনে করো পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 15:41। পিতা ও পুত্র না, পুত্র ও পিতা। ঠিক আছে, এখানে প্রথম অনুপাতটাকে বলা হয় হচ্ছে পূর্ব রাশি এবং পরের অনুপাতটাকে বলা হয় হচ্ছে উত্তর রাশি। এখন আমরা আরেকটা জিনিস দেখি যে পিতা ও দাদার বয়সের অনুপাত হচ্ছে 41:65। ঠিক আছে, মনে করো এই পিতা এবং দাদার অনুপাত বয়সের 41 এবং 65। আবার আমরা একটু আগে কি দেখেছি, পুত্র ও পিতার বয়সের অনুপাত 15:41। এখন একটা জিনিস দেখো, 41 হচ্ছে এই দুইটা অনুপাতেই কমন, তাই না? তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এই দুইটা অনুপাতকে একত্র করে যে পুত্রের বয়স অনুপাত পিতার বয়স অনুপাত দাদার বয়স সমান হচ্ছে 15:41:65। এ ধরনের অনুপাতকে সাধারণত ধারাবাহিক অনুপাত বলা হয়। এরপরে আসো আমরা যেটা দেখব সেটা হচ্ছে দুটি অনুপাতকে ধারাবাহিক অনুপাতে রূপান্তরের জন্য একটি প্রক্রিয়া রয়েছে। তো যদি আমাদের এই একটু আগে যেটা দেখলাম যে প্রথমটার ক্ষেত্রে যে উত্তর রাশি এবং পরেরটার ক্ষেত্রে যে পূর্ব রাশি ছিল, মানে এরকম ছিল না, ওদের অনুপাতটা 15:41 ছিল প্রথমে, পরের বার ছিল 41:65, তাই না? তো এই দেখো প্রথমটার ক্ষেত্রে যেই উত্তর রাশি এবং পরেরটার ক্ষেত্রে যে পূর্ব রাশি, এই দুটা একই ছিল, সেজন্য আমরা 15:41:65 এভাবে লিখতে পেরেছি। কিন্তু এরকম সবসময় নাও থাকতে পারে। এরকম যদি না থাকে সেক্ষেত্রে আমাদের একটি নিয়ম লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে দুটি অনুপাতকে ধারাবাহিক অনুপাতে রূপান্তরের জন্য প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা, ঠিক আছে, এই প্রথমটার এই দ্বিতীয় রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। আবার এই দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি এটা যেটা থাকবে সেটা দ্বারা প্রথম অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। তো আমরা একটি উদাহরণ দেখি। এখানে দেখো 7:5 এবং 8:9। এখানে দেখো আমাদের এই যে প্রথমটার ক্ষেত্রে উত্তর রাশি এবং দ্বিতীয়টার ক্ষেত্রে পূর্ব রাশি ভিন্ন, তাই না? তো এটাকে ধারাবাহিক অনুপাতে রূপান্তর করার জন্য আমাদেরকে কি করতে হবে? ধারাবাহিক অনুপাতে রূপান্তরের জন্য আমাদেরকে যেটা করতে হবে, দেখো এখানে এই অনুপাতের ক্ষেত্রে পরেরটার যে পূর্ব রাশি অর্থাৎ 8 দ্বারা এই 7 ও 5কে গুণ করতে হবে। আবার এই পরের অনুপাতের ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, অর্থাৎ দ্বিতীয় অনুপাতে এই 8 ও 9কে আগেরটির উত্তর রাশি দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ 5 দ্বারা, ঠিক আছে? 8 ও 9কে আমরা 5 দ্বারা গুণ করলাম। এখন দেখো এই ক্ষেত্রে আমাদের যে উত্তর রাশি আর এই ক্ষেত্রে আমাদের যে পূর্ব রাশি, ঠিক আছে, একই হয়ে গেল। তাহলে আমরা ধারাবাহিক অনুপাত এখন লিখতে পারবো 56:40:45। এভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারি। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সমানুপাত কি। মনে করো সোহাগ কোনো দোকান থেকে 10 টাকা দিয়ে একটি চিপসের প্যাকেট এবং 25 টাকা দিয়ে সে 1 কেজি লবণ কিনলো, ঠিক আছে? এই চিপসের দাম হচ্ছে 10 টাকা এবং এখানে এই 1 কেজি লবণের দাম হচ্ছে 25 টাকা, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? লবণ ও চিপসের দামের অনুপাত 25:10। 25 ও 10কে যদি তুমি আবার 5 দিয়ে ভাগ করো তাহলে তুমি লিখতে পারো 5:2। আবার একটা জিনিস লক্ষ্য করো যে মনে করো সোহাগের শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 70 জন, অর্থাৎ সোহাগ যে ক্লাসে পড়ে সেখানে 70 জন শিক্ষার্থী আছে। এখানে 50 জন হচ্ছে ছাত্র এবং 20 জন হচ্ছে ছাত্রী। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত কি লেখা যায় বলতো? 50:20। এখন আমরা এই 50:20কে লিখতে পারি 25:10 যদি আমরা 2 দিয়ে উভয় পক্ষকে ভাগ করি। এখন এই 25:10 এবং 50:20 কিন্তু একই জিনিস বোঝাচ্ছে, ঠিক আছে? এই অনুপাতে চারটি রাশি আছে, এই চারটি রাশির একটি সমানুপাত তৈরি করে, ঠিক আছে? এখন এখানে আমাদের এই সমানুপাতের ক্ষেত্রে প্রথম রাশি হচ্ছে 25, দ্বিতীয় রাশি হচ্ছে 10, তৃতীয় রাশি হচ্ছে 50 এবং চতুর্থ রাশি হচ্ছে 20, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। এখন একটি জিনিস লক্ষ্য করো যে এই চারটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান হলে এটি একটি সমানুপাত তৈরি করে, ঠিক আছে? এবং এই সমানুপাতের প্রত্যেক রাশিকে সাধারণত সমানুপাতই বলে। সমানুপাতের প্রথম ও দ্বিতীয় রাশি হচ্ছে সমজাতীয়, তৃতীয় ও চতুর্থ রাশিও সমজাতীয় হবে। এখানে প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলে। এই জিনিসটা মনে রাখবে, প্রান্তীয় রাশি কি, কারণ অনেক অঙ্কেই তোমাকে বলে দিবে প্রান্তীয় রাশি বের করো বা মধ্য রাশি বের করো, তখন তোমাকে কোন রাশিটি বের করতে বলছে এটা তোমার বুঝতে হবে, ঠিক আছে? আর এই দ্বিতীয় ও তৃতীয় রাশিকে বলা হয় মধ্য রাশি। এটা মনে করো যদি আমাদের একটি সমানুপাত হয়, ঠিক আছে? সমানুপাতের ক্ষেত্রে একটি জিনিস, এই সমান চিহ্নটাকে দুটি অনুপাত চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এই ক্ষেত্রে দেখো এটির ক্ষেত্রে আমার মধ্য রাশি হচ্ছে এই মাঝের দুটা, ঠিক আছে, 10 ও 50, এবং এর প্রান্তীয় রাশি হচ্ছে আমাদের এই 25 এবং 20, ঠিক আছে? এখন আমরা কি লিখতে পারি বলতো? প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি ভাগ চতুর্থ রাশি। এই সূত্রটি তোমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে, অনেক অঙ্কেই তোমার এই সূত্রটি ব্যবহার করতে হবে। এরপরে এখান থেকে আমরা আর গুণন করে লিখতে পারি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এরপরে ত্রৈরাশিক জিনিসটা সম্পর্কে আমরা জানবো। ত্রৈরাশিক কি? ত্রৈরাশিক হচ্ছে তোমার এই যে সূত্রটা তুমি জানলে, ঠিক আছে, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এটি ব্যবহার করে তোমাকে ধরো কোনো সমানুপাতে তোমাকে মনে করো তিনটি রাশি বলে দিল, আরেকটি রাশি বের করতে বললো, ঠিক আছে, এই চতুর্থ রাশি বের করার যে প্রক্রিয়াটা এটাকেই সাধারণত ত্রৈরাশিক বলা হয়। তো একটি জিনিস যেটা সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি বলে, দ্বিতীয় তৃতীয় রাশিকে মধ্য রাশি বলে এবং চতুর্থ রাশি বা অজানা রাশিটি নির্ণয় করার পদ্ধতিকে ত্রৈরাশিক বলে। এরপরে দেখো আমরা উদাহরণের একটি অঙ্ক দেখি। এখানে আমাদের বলছে যে 8, 7 এবং 14 এর তৃতীয় রাশি নির্ণয় করো। এখন আমাদের এই যে 8, 7, 14 কোনটা কোন রাশি ধরবো আমরা, সবসময় তোমরা যেটা করবে সিরিয়াল অনুযায়ী যাবে, ঠিক আছে। 8 আমার প্রথম রাশি, 7 আমার দ্বিতীয় রাশি, তৃতীয়টা আমি জানি না, বের করব, তাহলে 14 কি হবে? 14 হবে আমার চতুর্থ রাশি, ঠিক আছে। তাহলে আমরা এই প্রথম দ্বিতীয় চতুর্থ রাশি পেলাম। সূত্র আমরা কি জানি? প্রথম গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় গুণ তৃতীয় রাশি, তাই না? এই সূত্র থেকে আমরা আমাদের এই তৃতীয় রাশি বের করে ফেলতে পারি, যেটা হচ্ছে 16। তো আশা করি অঙ্কটি বুঝলে তোমরা। তো এই কাজের অঙ্ক তোমরা এখান থেকে করতে পারবে, সেটা হচ্ছে এই যে খালি স্থানে যে রাশিটি হবে সেটা বের করবে। তুমি জানো এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ রাশি। তো সূত্র বসিয়েই তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। তো এরপরে আমরা দেখি ক্রমিক সমানুপাতিক কি। মনে করি 5 টাকা, 10 টাকা ও 20 টাকা এই তিনটি রাশি দ্বারা 5:10, 10:20, ঠিক আছে, এই দুটি অনুপাত নেওয়া হলো। এখানে 5:10 সমান আমরা লিখতে পারি 10:20, ঠিক আছে, দুটি কিন্তু একই জিনিস। দেখো 5/10 আমার কি আসে, যদি আমি উভয় পক্ষকে 5 দিয়ে ভাগ করি তাহলে আসে 1/2। আবার 10/20 কেও যদি আমরা উভয় পক্ষকে 10 দিয়ে ভাগ করি তাহলে আসে 1/2। তাহলে আমি লিখতে পারি 5:10 সমান 10:20। এ ধরনের সমানুপাতিক সম্পর্ককে বলা হয় হচ্ছে ক্রমিক সমানুপাতিক, ঠিক আছে। আর এই প্রত্যেকটিকে অর্থাৎ 5 টাকা, 10 টাকা, 20 টাকা এদেরকে ক্রমিক সমানুপাতি বলে। তাহলে দেখো তিনটি রাশির ভেতরে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত যদি পরস্পর সমান হয় তাহলে সেই সমানুপাতকে ক্রমিক সমানুপাত বলে এবং ওই রাশি তিনটিকে ক্রমিক সমানুপাতি বলে, ঠিক আছে। মনে করো ক অনুপাত খ সমান খ অনুপাত গ, এই সমানুপাতির তিনটি রাশি অর্থাৎ ক খ গ যে এরা হচ্ছে আমার ক্রমিক সমানুপাতি। এখান থেকে আমরা কি লিখতে পারি? ক ভাগ খ সমান খ ভাগ গ। এখন আমরা আর গুণন করলে কি লিখতে পারি? ক গুণ গ সমান খ এর বর্গ হবে।
তাহলে এই প্রথম রাশি ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান। এরপরে আসো আমরা একটি উদাহরণ দেখি, সেটা হচ্ছে 5টি খাতার দাম 200 টাকা হলে 7টি খাতার দাম কত? এখানে আমার 5টি খাতা আছে, এদের দাম হচ্ছে আমার 200 টাকা, ঠিক আছে? 5টি খাতা 200 টাকা। এখন আমরা একটি কাজ করতে পারি যে খাতার সংখ্যা বাড়লে যেহেতু দামও বাড়বে, সুতরাং এই খাতার সংখ্যার অনুপাত সমান খাতার দামের অনুপাত। এখন 5:7 সমান 200 টাকা অনুপাত 7টি খাতার দাম, ঠিক আছে? এই 5টি যেহেতু আমার প্রথম রাশি, এখানে 5টি খাতার দাম এখানে প্রথম রাশি, আর এখানে 7টি খাতার দাম এবং এখানে 7টি খাতার সংখ্যা এবং এই ডান দিকে দ্বিতীয় রাশি হচ্ছে 7টি খাতার দাম। এখান থেকে দেখো 5/7 সমান 200 বাই 7টি খাতার দাম। তাহলে এইখান থেকে আমি এই 7টি খাতার দাম বের করে ফেলতে পারবো, যেটা আসবে হচ্ছে আমার 280 টাকা। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝলে। এখন আমরা দেখব যে সমানুপাতিক ভাগ কি জিনিস। মনে করি 500 টাকাকে 3 ও 2 এর অনুপাতে বন্টন করতে হবে। এখন এই 3:2, এখানে পূর্ব রাশি ও উত্তর রাশির যোগফল কি বলতো? 3 + 2 5। এখন প্রথম ভাগ কি? এই 500 টাকার 3/5 অংশ, অর্থাৎ 300 টাকা। দ্বিতীয় ভাগ কি? সেটা হচ্ছে এই 500 টাকার 2/5 অংশ, অর্থাৎ 200 টাকা। তাহলে দেখো আমরা এই একটি অংশের পরিমাণ কিভাবে পেতে পারি? প্রদত্ত রাশি গুণ ওই অংশের আনুপাতিক সংখ্যা ভাগ অনুপাতের রাশিদ্বয়ের যোগফল। তাহলে আমরা কি বুঝলাম? এই পদ্ধতিতে একটি রাশিকে বিভিন্ন ভাগে বিভক্ত করা যায়। এই একটি প্রদত্ত রাশিকে একাধিক নির্দিষ্ট সংখ্যার অনুপাতে বিভক্ত করাকে সমানুপাতিক ভাগ বলে। তো এখন পর্যন্ত তোমরা অনেক কিছু জানলে, ত্রৈরাশিক, সমানুপাতিক ভাগ, ধারাবাহিক অনুপাত, ক্রমিক অনুপাত। তো এই জিনিসগুলো তোমরা একটু ভালোভাবে বুঝবে এবং প্র্যাকটিস করবে। এরপরে আমরা উদাহরণের অঙ্ক শুরু করব। উদাহরণের অঙ্কে 8 নম্বর দেখো, এখানে আমাদের বলছে যে পনির ও তপনের আয়ের অনুপাত 4:3, তপন ও রবিনের অনুপাত হচ্ছে আয়ের 5:4। পনিরের আয় যদি 120 টাকা হয় তাহলে রবিনের আয় কত? এখানে দেখো পনির ও তপনের আয়ের যে অনুপাত, ঠিক আছে, আবার এখানে তপন ও রবিনের আয়ের অনুপাত। এদেরকে আমরা প্রথমেই যেটা শিখেছি ধারাবাহিক অনুপাতে নেওয়া, ধারাবাহিক অনুপাতে নিব, ঠিক আছে। এখানে 4 হচ্ছে আমার পূর্ব রাশি, 3 হচ্ছে উত্তর রাশি, ঠিক আছে। এই 4 আর 3কে আমরা কি করব বলতো? এই পরের অনুপাতের পূর্ব রাশিতে গুণ করব, অর্থাৎ 5 দিয়ে গুণ করব। আবার এখানে দেখো আমার উত্তর রাশি কি 3, এই এখানকার উত্তর রাশি দিয়ে আমরা এই অনুপাতের দুটি রাশিকে গুণ করব, অর্থাৎ 3 দিয়ে 5 ও 4কে গুণ করব। তাহলে দেখো এই পনির ও তপনের আয়ের অনুপাত আমার কি দাঁড়াবে? 20:15। আবার তপন ও রবিনের আয়ের অনুপাত কি দাঁড়াবে? 15:12। তাহলে এখানে আমার ধারাবাহিক অনুপাতটা কি আসলো? 20:15:12। এখান থেকে আমরা কি বের করব বলতো? রবিনের আয় কত? এখান থেকে দেখো আমরা পনির ও রবিনের আয়ের অনুপাত পাচ্ছি কি 20/12। এখান থেকে আমরা পনিরের আয় জানি, সেটা হচ্ছে 120।
তাই না? তো এখানে 120 বসিয়ে দিলে কিন্তু আমরা রবিনের আয় বের করে ফেলতে পারি, সেটা হচ্ছে পনিরের আয় গুণ 12 ভাগ 20 টাকা, অর্থাৎ 120 গুণ 12 ভাগ 20 72 টাকা। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এর পরের দিন আমরা অনুশীলনীর অঙ্ক শুরু করব। এই পর্যন্ত জিনিসগুলো তোমরা একটু ভালোভাবে নিজেরা প্র্যাকটিস করবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।